সংগঠিত হবে বিজেপি কর্মীরা।
চিটিং ফ্রডের কেস আছে, একটা ক্রিমিনাল ম্যাটার আছে, ওই ক্রিমিনাল ম্যাটারে দুজন অ্যারেস্ট হয়েছে।
পুলিশ ভ্যান থেকে নামলেন মুখে গামছা ঢাকা দিয়ে। সরগরম হয়ে উঠল আদালত চত্বর, উঠল চোর চোর স্লোগান। আবারও কেলেঙ্কারি, একের পর এক চেক বাউন্স, প্রকাশ্যে এলো আর্থিক প্রতারণার ভয়াবহ অভিযোগ। সপুত্র গ্রেপ্তার দুর্গাপুর নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মানস রায়। দুর্গাপুরের গোপাল মাঠের বাসিন্দা মানস রায় দুর্গাপুর নগর নিগমের দু হাজার সতেরো সর্বশেষ পুর নির্বাচনে বত্রিশ নম্বর ওয়ার্ডের বিজয়ী তৃণমূল প্রার্থী হয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন। এবার তার বিরুদ্ধে একের পর এক বড়সড় আর্থিক প্রতারণার অভিযোগ প্রকাশ্যে উঠে এলো। প্রভাবশালী তকমা খাটিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির কাছ থেকে দামি মোবাইল, ল্যাপটপ, গাড়ি সহ মূল্যবান সামগ্রী কিনে চেকের মাধ্যমে টাকা প্রদান, তারপর সেই সব চেক একের পর এক বাউন্স, সবশেষে অন্যের টাকা আত্মসাৎ করাই যেন রীতিমতো পেশায় পরিণত হয়েছিল প্রাক্তন কাউন্সিলর ও তার গুণধর পুত্রের, এমনই অভিযোগ ভুরি ভুরি।
প্রায় দু লাখ আটত্রিশ হাজার টাকার মতো আমার কাছ থেকে একটা দুটো ক্যামেরা আর একটা লেন্স নিয়েছিল বর্ধমান সারদা ফটোটেক থেকে। নিয়ে পরে চেকের এগেনস্টে পেমেন্ট দিয়েছিল এবং সেই পেমেন্টটা ক্লিয়ার হয়নি। আমার কাছে প্রায় চার পাঁচটা চেক দিয়ে পরে আমার কাছ থেকে মাল নিয়েছিল এবং প্রত্যেকটা চেকের এগেনস্টে আমার চেক বাউন্স করেছে এবং চেকগুলো ক্লিয়ার হয়নি একটাও। ওই চেক বাউন্সের এগেনস্টে আমি অলরেডি বর্ধমানে আমি কেসও করেছি ওর নামে। একদম ফোনটা যেটা করেছিল আমাকে তাই বলেছিল, আমি কাউন্সিলর এইরকম ব্যাপার, এবং পার্টির নাম করে কেন আপনাদের আমার কাছে, আমি হয়তো মুখে বলছি কথাটা, কারণ ওনার ফেসবুক পেজে তো অলরেডি রয়েছে, এটা তো সবাই দেখতে পাচ্ছে। সোশ্যাল আমি প্রভাস স্যারকে জানিয়েছিলাম, হ্যাঁ ওখানে, হ্যাঁ প্রভাত চ্যাটার্জি স্যারকে জানিয়েছিলাম, ঠিক আছে।
লোকাল কোনো নেতাকে জানিয়েছে? প্রভাত কি প্রভাত চ্যাটার্জি?
উনি বলেছিলেন যে ওখানে থানাতে, ওখানে ফাঁড়িতে যাও, ফাঁড়িতে গিয়ে পরে ওখানে যোগাযোগ করো। তো ওখানে বলেছিলাম, ওরা বললো যে আমরা কিছু করতে পারবো না, আপনি কেস করুন, ঠিক আছে।
এক ব্যবসায়ীর কাছ থেকে দামি মোবাইল কিনে সেই টাকা পরিশোধ না করায় মানস রায় ও তার পুত্রের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী। ঠিক সেই সময় থানার দ্বারস্থ হন আরও এক অভিযোগকারী মোহাম্মদ আসিফ, যিনি অনলাইনে একটি সাইটে নিজের গাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়েছিলেন। তা দেখেই যোগাযোগ করেন বিদায়ী কাউন্সিলর মানস রায়। আট লক্ষ চল্লিশ হাজার টাকায় গাড়ি বিক্রি করা হয়। সেই মতো মানস রায় ও তার পুত্র অভ্রনীল রায়কে গাড়িটি বিক্রি করেন ওই ব্যক্তি। চেকও দেন কাউন্সিলর। এবার সেই চেক ভাঙাতে গিয়েই মাথায় হাত পড়ে আসিফের। তার কথায় একের পর এক ভিন্ন ব্যাংকের চেক বারবার দিতে থাকেন সপুত্র কাউন্সিলর, কিন্তু বারবারই চেক বাউন্স করে।
मेरा गाड़ी का दाम करके ये बाप बेटा दोनों मानस रॉय और अबरानील रॉय, ये लोग मेरे से बात किया। आठ लाख चालीस में गाड़ी का रेट फाइनल करके मेरे को दो चेक दिया। चेक देकर गाड़ी लेकर चला गया। हम सोचा भाई काउंसलर है, भरोसा में गाड़ी दे दिया।
अगला दिन चेक जा रहा है बैंक में जमा करने, चेक बाउंस। फिर इसका घर गया, दूसरा चेक दिया, दूसरा चेक भी बाउंस। ऐसे करके मेरे को छः चेक दिया टोटल, छः का छः चेक बाउंस। उल्टा मेरे अकाउंट से पेनल्टी चार्ज काटा, ठीक है, ले लेकर चला गया। मेरा चार ठो नया टायर बिक्री कर दिया, बेच दिया। मेरा बैटरी गाड़ी का बिक्री कर दिया। मेरा गाड़ी को एक्सीडेंट करके रोड में फेंक के चला गया। ये इसका घर में जा रहा है, इसका वाइफ बोलता है बाड़ी ते नहीं। काउंसिलर है, चीटर है, एक नंबर का चीटर।
कैसे?
अबरानील रॉय, वो तो बाप से बड़ा चीटर है वो।
সমগ্র তৃণমূল দলটি দুর্নীতিগ্রস্ত। এদিন তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরকে আদালতে পেশ করার সময় চোর চোর স্লোগান তুলে বিক্ষোভে ফেটে পড়েন পদ্ম শিবিরের নেতাকর্মীরা।
বত্রিশ নম্বর ওয়ার্ডেও যিনি মানস রায় আছেন, যিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ছিলেন, তিনিও এখানে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়েছেন এবং নানা রকমভাবে টাকা তছরূপ করেছেন। সঙ্গে বিভিন্ন লোককে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, কোথাও গাড়ি কেনার নাম করে, কোথাও হসপিটালের নাম করে বিভিন্ন টাকা আত্মসাৎ করেছেন। এবং আজকে দেখা গেল যে ওনার নামে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন হয়েছে, শুধু একজন নয়, গোটা দুর্গাপুরে বহু জায়গা থেকে এরকম কমপ্লেন আসছে। আর শুধু মানস রায় কেন, এই দুর্গাপুরের বুকে যত যত কাউন্সিলর আছে, যদি সঠিকভাবে তদন্ত হয়, বহু কাউন্সিলরের মধ্যে এরকম দুর্নীতি ধরা পড়বে।
মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত দেন না, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে। এই ঘটনা প্রসঙ্গে মুখ খুললেন পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
মানুষটা বরাবরই বদ, ও কিছু অন্যায় কাজ করে বেড়াচ্ছিল। প্রশাসন ব্যবস্থা নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত করেন না, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।
লিখিত অভিযোগের ভিত্তিতে মানস রায় ও তার পুত্র অভ্রনীল রায়কে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। বুধবার তাদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এর আগেও বহুবার মানস রায়ের বিরুদ্ধে দামি মোবাইল, কম্পিউটার সহ মূল্যবান সামগ্রী কিনে টাকা না মেটানোর অভিযোগ রয়েছে বলেও জানিয়েছে পুলিশ। আবারও প্রকাশ্যে সপুত্র কাউন্সিলরের আর্থিক প্রতারণার ছবি, তবে এবার মামলায় জড়িয়ে আপাতত শ্রীঘরে পিতা ও পুত্র। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.